Hello everyone, welcome back to my channel and welcome to new blog. এটা ছিল ভাগবত সপ্তাহের ডে 8 আর bhagabat saptah পাঠের ডে 7, তার মানে অন্তিম দিন। আর এই দিনটাতে দেখাবে সুদামা আর কৃষ্ণর মিলন। তবে দেরি না করে সবাইকে জয় নিতাই বলে চলুন ব্লগটা শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে স্নান করে চলে গেলাম ঠাকুর দর্শন করার জন্যে। যেহেতু আজকে ভাগবত পাঠের অন্তিম দিন, তো সকালে ভাগবত পূজা হবে, তো ওটার জন্য বোর্ড দিদি বসে মালা গাচ্ছিল, তো আমিও সাথে গাচ্ছিলাম। তো আমি বললাম আমি এক দুটো ভিডিও করে নিই, তারপর আবার আমি এসে তোকে জয়েন করব। দেখো সকালে সবাই মিলে উঠে ফুল টুল এনে দিয়েছিল মালার জন্য। তার মানে আশেপাশে গ্রামের কাকিমণি জেঠিমণি যারা ছিল সবাই ফুল নিয়েছিল সকালে। আর সকালে ভাগবত পাঠ চলছিল, তো ওখানেও গিয়ে প্রণাম করে নিলাম। কাজিনরা সবাই বসে ওখানে পাঠ শুনছিল। ভাগবত সপ্তাহের এই দিনগুলো কীভাবে চলে গেল একদম মানে বোঝাই গেল না, 6টা দিন কীভাবে চলে গেল। আজকে অন্তিম দিন, তো খারাপ লাগছিল। আর আজকে সবাই অনেক ব্যস্ত ছিল, কারণ এক তো একাদশী ছিল, তো ওটার জন্যে খাবার দাবার একটু আলাদা হবে, তো সবাই মানে সব কাজে ব্যস্ত ছিল। তো এটা আমাদের ঘরের ব্যাক সাইড। তো চলুন দেখাই ওখানে কি কি আছে না আছে, কে কি কাজ করছে না করছে। এখানে জেঠিমা, কাকিমা, বৌদি ওরা সবাই মিলে সবজি করছিল দুপুরের জন্যে। আর এদিকে কাকাজি আর জ্যাঠাজি ওরা রান্না করছিল। তো আমাদের গোপাল গিরিধারীকে যখন ভোগ লাগায় তখন আমরা কেউ ছুতে পারবো না, ওরাই মানে গুরুদেব ওরাই রান্না বাড়া করে, ওরাই ভোগ টোগ লাগায়।
জয় নিতাই।
জয় নিতাই। তা আমি ভিডিও করছি বলে জ্যাঠাজি এসে পুরো আমার রান্না বাড়াতে লেগে গেছিলো। আর এদিকে হলো আমাদের ঘরের পেছনের উঠান, আর তার পেছনে ফুলের বাগান রয়েছে, তো ওটাতে স্ক্রিন টেনে দিয়েছে অলরেডি। আর তারপর সকালে পাঠ শেষ হওয়ার পর শুরু হয়েছিল সকালের ভাগবত পূজা।
জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র। জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গোকুলানন্দ। জয় জয় রাধা রমণ রাস বিহারী শ্রী গোকুলানন্দ। জয় জয় রাধা যত সখী বৃন্দ।
জয় জয় শ্রীরূপমঞ্জরি রতে মঞ্জরি অনঙ্গ। জয় জয় মাসি কুন্দলতা জয় বীরবৃন্দ। তোমরা।
ভাগবত পূজা শেষ হওয়ার পর ভোগ হয়েছিল, ভোগের আরতির পর তারপরে সবাই চলে গেলাম প্রসাদ নিতে। আর এটা ছিল আজকের একাদশীর প্রসাদ। ভাগবত পাঠের অন্তিম দিনের ব্লগটা আমি দুটো পার্ট করব, ডে একটা পার্ট আর নাইটের একটা পার্ট। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে সেকেন্ড পার্টে। Thank you for watching.